নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি এমন এক রেসিপি যা গরম ভাতের সাথে বানিয়ে নিতে পারেন। এই একটি পদ দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়। গরম ভাতের সাথে এই রেসিপিটি থাকলে আর কিন্তু কিছু লাগে না। ভীষণই সহজে খুব স্বাদের এই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই এই রেসিপিটি। এর জন্য আমি প্রথমে একটি পাত্রে জল দিয়েছি, তাতে 2 কাপ বাঁধাকপি একটু এরকম করে কেটে নিয়েছি। তারপরে এই পাত্রে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য একটু নুন দিয়ে দেব, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এই নুন আর হলুদটা একটু মিশিয়ে নিয়ে তারপরে আমরা এটাকে ভালো করে একটুখানি সিদ্ধ করে নেব। 4-5 মিনিট একটুখানি ফুটিয়ে নেব, তাহলে বাঁধাকপিটা বেশ সিদ্ধ হয়ে যাবে। আর ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত, দিয়ে দেবো 2 চামচ হলুদ সর্ষে, আর দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি, আর নারকেল কোড়া নিয়েছি 2 টেবিল স্পুন, আর 7-8টা কাজু বাদাম আমি একটু জলে ভিজিয়ে নিয়েছি। সব মিশিয়ে একটা পেস্ট আমরা রেডি করে নেব। এবারে আমরা এই বাঁধাকপির জলটা প্রথমে ঝরিয়ে রেখেছিলাম, তারপরে আমি একটি পাত্রে বাঁধাকপিটা এমনিতেই জলটা ঝরিয়ে নিয়েছি, তারপরে আরেকটু ভালো করে জলটা নিংড়ে নিয়ে আমি এরকম জলটা একদম খুব ভালো করে চিপে নিয়ে একটি বাটিতে নিয়ে নেব। এইভাবে প্রথমে বাঁধাকপিটা দেখুন একটু ভালো করে এভাবে চিপে নেব। চিপে নিয়ে তারপরে আমরা বাঁধাকপিটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চিপে নিয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এই এতটা জল মতো এক্সট্রা বেরোলো, সেটা আমরা ফেলে দেব। এবারে এই যে আমরা মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে পেস্ট আমরা রেডি করে নিয়েছি, এখানে এই নারকেল কোড়া, কাজু বাদাম এসবের জন্য এর স্বাদটা কিন্তু দারুণ হয়। এই বাটিতে অনেকটা মিক্সিং জারের বাটিতে অনেকটা লেগে আছে, এটা আমরা একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো, পরে এই জলটাও এর মধ্যে অ্যাড করে দেব। এবারে এই ঢাকাতেও কিছুটা লেগে আছে, সবটা আমি ভালো করে প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এগুলো আমরা সব ভালো করে মিশিয়ে নেব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, নুনটা আন্দাজ করে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো খুবই সামান্য, আবারও 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। আর কোনো রকম মশলা কিন্তু এখানে আমি ব্যবহার করছি না। এবার একটি টিফিন বক্স নিয়েছি, আর এই মশলা, এই পেস্ট এটা আমরা বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়েই মেশাতে হবে, চামচ দিয়ে খুব ভালো করে হচ্ছে না, হাত দিয়ে একদম খুব ভালো করে একদম মেখে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে দেখুন খুব ভালো করে আগে মেখে নিয়েছি, তারপরে এই টিফিন বক্সে দিয়ে দিলাম। আর এই যে এখানে জল দিয়ে রেখেছিলাম, এই জলটাও এবার এর মধ্যে দিয়ে দেবো। এখানে অল্প করে জল রেখেছিলাম, জলটাও একটুখানি দিয়ে দিলাম। তারপরে এটা ভালো করে এইভাবে মিশিয়ে দেব।
বাঁধাকপির ঘন্ট, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপরে ছোলার ডাল দিয়ে বাঁধাকপি, নানা রকম বাঁধাকপির রেসিপি তো আমরা খেয়েই থাকি। একবার এইভাবে বাঁধাকপি ভাপা বানিয়ে দেখবেন। ভাপা রেসিপি যখন, এতে সর্ষের তেল অবশ্যই দিতে হবে। আমি ছোটো 4-5 চামচ সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দেবো আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি গোটা রেখেছি, আবার চিড়েও দিয়েছি। এরকম করে কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে আমি একটি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, সেখানে আমি এটা স্টিম করে নেব। তা এবার একটা গোটা আর চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা যখন একটু গরম হয়ে উঠলো, তারপরে আমি টিফিন বাটিটা বসিয়ে দিলাম। টিফিন বাটির অর্ধেকের নিচে যেন জল থাকে সেটা খেয়াল রাখতে হবে। ঢাকা দিয়ে 10-12 মিনিট, 10 মিনিট মতো আমরা এটাকে স্টিম করে নেব। মিডিয়াম আঁচে রেখে 10 মিনিট মতো এটাকে স্টিম করে নিলাম। এবার 10 মিনিট পরে গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো আর এটাকে ঠান্ডা হতে রেখে দেবো। ঠান্ডা করে নিয়ে তারপরেই আমরা এই টিফিন বক্সটা একটু ঠান্ডা করে নেব, তারপরে আমরা এটাকে খুলব। একটু ঠান্ডা হয়ে গিয়েছে, এবারে আমি দেখুন টিফিন বক্সটা খুলে দিচ্ছি। টিফিন বক্সটা খুলতেই সর্ষে আর সর্ষের তেলের গন্ধটা নাকে আসলে ভীষণই ভালো লাগে। এই গন্ধেই যেন এক থালা ভাত খাওয়া হয়ে যায়। দারুণ স্বাদের হয় বাঁধাকপি ভাপা রেসিপিটি, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। গরম ভাতে এই পদটি থাকলে সত্যি আর কিন্তু কিছু লাগে না। আমার যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।